রহমানুল্লাহ গুরবাজকে দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস। বিশ্বজুড়ে টি-20 ক্রিকেটে দারুণ পরিচিত এই বিধ্বংসী ব্যাটারকে দলে ভিড়িয়ে নিশ্চয়ই নিজেদের শক্তি বাড়িয়ে নিয়েছে রাজধানীর দলটি। কিন্তু কিছুটা হলেও হয়তো মনক্ষুণ্ণ হবেন দেশসেরা পেসার ও এবার ঢাকাতে যোগ দেয়া তাসকিন আহমেদ। আন্তর্জাতিক কিংবা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, গুরবাজকে আউট করাটা এক প্রকার অভ্যাস বানিয়ে ফেলা তাসকিন হয়তো কিছুটা আফসোসই করছেন একই দলে খেলায় সেই উইকেটটা হয়তো এবার পাবেন না বলে। গুরবাজ ইতোমধ্যেই দুই মৌসুমে BPL খেলেছেন, 7 ম্যাচে 173 স্ট্রাইক রেটে 173 রান করেছেন। এছাড়াও IPL সহ বিশ্বের সব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই পরিচিত মুখ এই আফগান উইকেট রক্ষক ব্যাটার। তবে তাসকিন আহমেদের সাথে কিছুটা হলেও বোধহয় ক্রিকেটীয় লড়াই আছে এই ব্যাটারের। সেই লড়াইয়ে অবশ্য বারবারই জয়ী হয়েছেন তাসকিন আহমেদই। 2023 সাল থেকে শুরু সেই দৌরাত্ম্যের শুরুটা হয়েছিল 16 দিনের ব্যবধানে গুরবাজকে 5-5 বার আউট করার মধ্য দিয়ে। আন্তর্জাতিক ক্রিকেট ও Zim Afro T10 franchise league মিলিয়ে সেবার 2 সপ্তাহে 5 বার গুরবাজকে পকেটে পুরেন তাসকিন আহমেদ। এরপরেও একাধিকবার গুরবাজের উইকেট শিকার করেছেন তাসকিন। টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত 245 ম্যাচ খেলে 145.70 স্ট্রাইক রেটে প্রায় 6000 রান রয়েছে গুরবাজের। সাথে আছে দুটো সেঞ্চুরি এবং 36টি ফিফটিও। তবে বিশ্বের অন্যতম আকর্ষণ এই টি-20 ব্যাটারের দুর্বলতাগুলো হয়তো ভালোই জানেন তাসকিন। তাই ঢাকা ক্যাপিটালস নিজেদের শক্তি অনেকটা বাড়িয়ে নিয়েছে টি-20-র এই বড় নামকে দলে টেনে। কিন্তু তাসকিনের কি কিছুটা হলেও উইকেট মিস হবার আফসোস হয়ে গেল ঢাকা ক্যাপিটালসের এই ডিলে? Ashikur Rahman Shanto, D Sports.